হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Shurove Earn BD. আপনি কি ক্যারিয়ার লিঙ্কে হবে, সো কীভাবে মানি অ্যাড করবেন, সো এখানে ভিডিও লক্ষ্য করুন। সো হোমে আসার পর দেখতে পারবেন যে এখানে অ্যাড মানি দেওয়া আছে। সো এখানে ক্লিক অলরাইট, এরকম আসলে আপনি এখানে দুটি মাধ্যমে এখানে টাকা অ্যাড করতে পারবেন। এক সহজ মাধ্যমে মার্চেন্ট পেমেন্টের মাধ্যমে, অ্যান্ড দুই হচ্ছে সেন্ড মানি অ্যাড করার মাধ্যমে। সো এখানে একটু পড়বেন যে মার্চেন্ট পেমেন্টের কী কী গুণাবলী আছে এবং সেন্ড মানিতে কী কী গুণাবলী আছে, ঠিক আছে। এখানে দুটি মাধ্যমে পেয়ে যাবেন। সো যদি একটু আমি সহজ পেমেন্ট মার্চেন্টে প্রবেশ করি, মার্চেন্টে প্রবেশ করলে দেখতে পারবেন এরকম ইন্টারফেস। সো এখানে আপনি যদি 220 টাকা অ্যাড করতে চান, সো আপনার কাটা হবে 224 টাকা, অ্যাকাউন্ট থেকে আপনার 4 টাকা বেশি কাটা হবে, 2% চার্জে। সো যদি আপনি এখানে মার্চেন্টে থেকে টাকা অ্যাড করতে চান, তাহলে মার্চেন্টে কীভাবে করবেন, সো চলুন এটাকে দেখে আসি। সো পে উইন এখানে ক্লিক করতে হবে, তারপর নেক্সট সিলেক্ট করতে হবে আপনি কিসের মাধ্যমে এখানে টাকা অ্যাড করতে চাচ্ছেন, বিকাশ, নগদ, উপায় আরও ইত্যাদি মাধ্যম এখানে আছে। সো আমি যদি বিকাশের মাধ্যমে দেখাবো তাহলে বিকাশ আমি সিলেক্ট করে দিলাম। সো বিকাশে সিলেক্ট করার পর আপনাকে এখানে পে বিডিটি এখানে সিলেক্ট করতে হবে। সো আপনাকে পর্যাপ্ত টাকা রাখতে হবে, এখানে আপনাকে 224 টাকা রাখতে হবে অ্যাকাউন্টে। সো তারপর এখানে আপনার বিকাশ নাম্বারটি দিতে হবে। আমি বিকাশ নাম্বার দিলাম, তারপর কনফার্মে ক্লিক করে দেবেন। সকলে কনফার্মে ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর এগিয়ে যাবেন। তারপর আপনার ফোনে একটি কোড আসবে। সো এরকম একটি কোড আসবে। সকলে এই কোডটি কপি করবেন, কপি করে এই জায়গায় বসিয়ে দেবেন। তারপর কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার সেই কাঙ্ক্ষিত পিন নাম্বারটি বসিয়ে দিলে আপনার টাকা অ্যাড হয়ে যাবে। এটা হলো ওকে অলরাইট। কিছুক্ষণ আগে যেটা দেখালাম এটা হচ্ছে মার্চেন্ট পেমেন্টের। আর আপনি যদি সেন্ড মানি করতে চান তাহলে আপনাকে কী কী করতে হবে, তো প্রথমে সেন্ড মানিতে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর ভিতরে প্রবেশ করবেন। ভিতরে প্রবেশ করার পর এখানে আপনাকে যেহেতু আপনি 220 টাকা অ্যাড করবেন, সেখানে 220 টাকা লিখে দিতে হবে। তারপর অ্যাড মানিতে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর এগিয়ে যাবেন। তারপর আপনি যে মাধ্যমে এখানে টাকা অ্যাড করতে চাচ্ছেন সেই মাধ্যমটি সিলেক্ট করতে হবে, বিকাশ, নগদ, রকেট, উপায় এবং আদার্স। সো আমি যদি বিকাশের মাধ্যমে দেখাবো, সে বিকাশে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর আপনারা তো সেন্ড মানি করতে পারেন। সো এখানে দেখতে পাচ্ছেন একটি নাম্বার, এই নাম্বারে আপনাকে 220 টাকা পাঠিয়ে দিতে হবে। সো এই নাম্বারটি কপি করবেন। কপি করা হয়ে গেলে আপনি বিকাশে চলে যাবেন। ওকে অলরাইট, বিকাশে আসার পর আপনাকে যেহেতু সেন্ড মানি করতে হবে তাহলে সেন্ড মানিতে ক্লিক করে দেবেন। সেন্ড মানিতে ক্লিক করে দেওয়ার পর ওই নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। বসে দেওয়া হয়ে গেলে আপনারা পরের ধাপে চলে যাবেন।
পরের ধাপে আসার পর এখানে আপনাকে লিখতে হবে 220 টাকা। তারপর পরবর্তী ধাপে চলে যাবেন। তারপর পিন নাম্বার দিয়ে যেভাবে সেন্ড মানি করতে হয় সেভাবে সেন্ড মানি করবেন। করার পর যে ট্রানজাকশন আইডি নাম্বারটি পাবেন সে নাম্বারটি এখানে এনে বসিয়ে দিলে আপনার ওয়ালেট। 2-1 মিনিট ওয়েট করবেন। ওয়েট করার পর এখানে সেই ট্রানজাকশন আইডি নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়া হয়ে গেলে আপনারা সিম্পলি ভেরিফাইতে ক্লিক করে দেবেন। ভেরিফাইতে ক্লিক করে দেওয়া হয়ে গেলে আপনার অ্যাকাউন্টে টাকা চলে আসবে। অ্যাড হয়েছে কিনা কীভাবে দেখবেন? সো এখানে ব্যালেন্স দেখুন, এখানে ক্লিক করলে আপনার ব্যালেন্স যোগ হয়ে যাবে। সো ধরুন একটি ভিডিও পেয়ে যাবেন, সেই ভিডিও দেখে আপনি কাজগুলো করতে থাকেন। সো যে কোনো হেল্পে আমাকে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনের নাম্বার অথবা ডিসক্রিপশন থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সো এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।